এরা জনগণের নেতা। সামনে বডিগার্ড, পেছনে বডিগার্ড, ডাইনে বডিগার্ড, বায়ে বডিগার্ড, মাথায় বডিগার্ড, চোখে বডিগার্ড, নাকে বডিগার্ড, ঠোঁটে বডিগার্ড, এত সাহস।
তাহলে তোমার আলালের ঘরের দুলাল হুইস পার্সন কে সে যে তাক আজকে সামনে পুলিশ, বাঁয়ে পুলিশ, ডায়ে পুলিশ, পেছনে পুলিশ, তুমি কতগুলো বডিগার্ড নিয়ে ঘোরো? হ্যাঁ, নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি।
তোমরা যা করছো, যা শেখাচ্ছ, আগামীকাল তোর ক্ষমতায় তোমরা থাকবে না, তখন এই স্ক্রল তোমার ব্যাক সাইডে আসবে।
দেখুন, ব্যাক সাইড, আউটসাইড, ইনসাইড এগুলো মমতার মুখেই মানায়।
যে গতকাল নাকি কোনো একজন বাবু, আমি তাকে বাবু বলছি, মানে বাবু শোনা নয়, পাক্কা বাবু, বলছেন তিনি একটা জেলায় যাবেন যেন কোনো জনগণ না থাকে, ভিড়ভাড় না থাকে। হরিদাস সব।
আপ উঠ পাহাড় সে নিচে নামা, মোদিকে বাবু বলছো? আরে বাবু না, ও মোদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী। মোদিকে তুমি কোমরে দড়ি পরাচ্ছিলে, সে দড়ি কোথায় গেল? কদিন আগেই তো তুমি বললে আমি বেঁচে থাকতে এসআর হতে দেবো না, এসআর তো শুরু হয়ে গেল। আমি তো মমতা ব্যানার্জিকে বলছি যে চুরির একটা সীমা থাকে, চোরেদের একটা সীমা থাকে, চোরেরও জাত থাকে, তোমার দলের তো কোনো জাত নেই। আজকে চাকরি চুরি, বালি চুরি, রেশন চুরি, খাদ্য চুরি, কোন চুরিটাতে তোমাদের নাম নেই? তুমি সাংসদ, তুমি কি বলেছিলে? এই বামপন্থ সরকার বাংলাদেশি মুসলমানদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে, এই বাংলাদেশি মুসলমানদেরকে ভোটার কার্ড করে দিচ্ছে এবং ভুয়ো ভোটে বামপন্থ ক্ষমতায় আছে। তুমি সেই বলেও ক্ষান্ত হওনি, সেদিনকে স্পিকারকে কাগজের ডেলা করে বলে ছুঁড়ে মেরেছিলে, এসআর করতে হবে, এনআরসি করতে হবে। অলরেডি টোয়েন্টি পার্সেন্ট ভুয়ো ভোটার অলরেডি পেলেছে রে পেলেছে, বাংলাদেশ পেলেছে, পাকিস্তান পেলেছে।
বলছি আশিক আলাল নাকি।
কোথায় তোমার তোমার অভিষেক কি বলেছিল যে আগুন জ্বলবে? কোথায় আগুন জ্বলছে? এখন তো তুমি লম্প নিয়ে খুঁজে বেড়াচ্ছ কে মরেছে এসআর নিয়ে, লম্প নিয়ে খুঁজে বেড়াচ্ছ। আজকে মোদিকে ঘাড়কানো কাত তৃণমূল এক জাত, ঘাড়কানো কাত চোরচোরটা তৃণমূল। ওই জন্যই আজকে চাকরি খেয়েছে কে? তৃণমূল। ওদের জীবন কৃষ্ণ মোবাইল ফেলে বাঁচাও সাধু বাবা। ওদের পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী জেল খেটে এলো, বালু খাদ্যমন্ত্রী জেল খেটলো, চরম চরম গুড় বাতাসা পাঁচনের বাড়ি জেল খেটে এলো। আগে পাঁটাগুলো হয়ে গেল। মমতা বাবু এখনো কালীঘাটের মোষটা বাকি আছে, এই মোষটা যখন ঢুকবে বাঁচাও সাধু বাবা বলেও বাঁচতে পারবে না। কারণ হাতি দেখেছেন? হাতি, হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে, একটা খানে কে লিয়ে। আজকে যে মিছিলে হাঁটলো এটা হচ্ছে দেখানে কে লিয়ে দাঁত, আন্দার কি বাত আলাগ হ্যায়। দেখুন, ব্যাক সাইড, আউটসাইড, ইনসাইড এগুলো মমতার মুখেই মানায়। কারণ এই মমতা বাবু বলে কবিতা লেখে এপাং ওপাং ধপাং, আবার এই মমতা ব্যানার্জি ছবি আঁকে, যে ছবি কোটি টাকায় বিক্রি হয়। এই মমতা ব্যানার্জি বলে যে মহাভারত লিখেছে কাজী নজরুল ইসলাম, এই মমতা ব্যানার্জি বলে মহাকাশে গেছে রাকেশ রোশন, বাপের জন্মে শুনিনি। সুতরাং মমতা ব্যানার্জি ভালো করে বলতে পারবে সামনের দিক কি, পেছনের দিক কি, ব্যাক সাইড কি, ইনসাইড কি। অর্থাৎ ওনার বাঁচাও সাধু বাবা হয়ে গেছে এসআর নিয়ে, কারণ অলরেডি টোয়েন্টি পার্সেন্ট ভুয়ো ভোটার অলরেডি পেলেছে রে পেলেছে, বাংলাদেশ পেলেছে, পাকিস্তান পেলেছে।
বলছি আশিখানা নাকি বডিগার্ড নিয়ে ঘোরে, আশিখানা বডিগার্ড।
আজকে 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 সেই মমতা ব্যানার্জি আজকে এই যে এসআরটা হচ্ছে, এটা মমতা ব্যানার্জি ইয়াদ করো, স্মরণ করো মমতা বাবু, মমতা খালা, মমতা আপা ওরফে অভিষেকের মা, ও সরি ওনার তো বিয়ে হয়নি, অভিষেকের পিসি। যখন এখানে বামপন্থ সরকার, দিল্লিতে কংগ্রেস সরকার, তুমি সাংসদ, তুমি কি বলেছিলে? এই বামপন্থ সরকার বাংলাদেশি মুসলমানদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে, এই বাংলাদেশি মুসলমানদেরকে ভোটার কার্ড করে দিচ্ছে এবং ভুয়ো ভোটে বামপন্থ ক্ষমতায় আছে। তুমি সেই বলেও ক্ষান্ত হওনি, সেদিনকে স্পিকারকে কাগজের ডেলা করে বলে ছুঁড়ে মেরেছিলে, এসআইআর করতে হবে, করতে হবে। আজ সেই বামফ্রন্টের ভোটটা যারা একদিন ইনকলাব জিন্দাবাদ বলতো, তারা এখন মা মাটি মানুষ জিন্দাবাদ করছে। ভোটটা কনভার্ট হয়েছে বলে তোমার সেই ভোটার যখন পেইলে যাচ্ছে, তোমার আতে ঘা লাগছে না বুবুজান।
বলছি বাংলায় কি
ও আমি তো মমতা ব্যানার্জিকে বলছি যে চুরির একটা সীমা থাকে।
চোরেদের একটা সীমা থাকে, চোরেরও জাত থাকে, তোমার দলের তো কোনো জাত নেই। আজকে চাকরি চুরি, বালি চুরি, রেশন চুরি, খাদ্য চুরি, কোন চুরিটাতে তোমাদের নাম নেই? তোমাদের তো জীবন কৃষ্ণ, সেও তো এমএলএ। আজকে ঠক বাঁচতে গাঁ উজাড় হয়ে যাবে, ঠক বাঁচতে গাঁ উজাড় হয়ে যাবে। আজকে সেই মমতা ব্যানার্জির, মমতা বুবুর মোচমান্ডা পেইলে যাচ্ছে বাংলাদেশ, অনুপ্রবেশকারীরা পেইলে যাচ্ছে। মমতা বুবুর আচারাম খেচারাম হয়ে গেছে। এখন হরে নাম হরে কৃষ্ণ করা ছাড়া আর কোনো গতি নেই।
শেষ একটাই।